অনেকে অনেক সময় নাক ছিটকিয়ে ফিল্মে কথা বলা আমার খুব খারাপ লাগে ভয়ের কিছু নাই যে আসলে অনেস্টি নিয়ে পথ চলতে চেষ্টা করে এবং অনেক স্ট্রাগল করে একটা জায়গায় আসে তার ভয়টা একটু কম থাকে ছোটোবেলা থেকে আমি ফিল্মের কাজ শুরু করেছি এখন পর্যন্ত করে যাচ্ছি ফুল বউ টিমকে ফুল সাপোর্ট দিবেন থ্যাংক ইউ সো মাচ আই লাভ ইউ অল ভয়ঙ্কর কিছু না আসলে মেয়েরা চায় সবকিছু সুন্দর করে সংসারটা গুছিয়ে রাখতে হয়তো বা ছেলেরা একটুখানি অগোছালো অবশ্যই তারা কষ্ট করে রোজগার করে ঘর ঘরে টাকা নিয়ে আসে মেয়েরা কিন্তু সেটা মানে প্রপার ওয়েতে ব্যালেন্স করে যে এই ব্যালেন্সিংটা যদি না থাকে ছেলেরা কিন্তু যেখানে সেখানে গিয়ে নষ্ট হয়ে যাবে ঘর সংসার একদম ধ্বংস হয়ে যাবে বুঝতে পেরেছো সো এটা অনেক ইম্পর্ট্যান্ট ব্যালেন্সিংটা মেয়েরা আসলে ব্যালেন্স করে অবশ্যই ভালো খারাপ দুই দিকেই আছে এনিওয়ে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং থ্যাংক ইউ সো মাচ সবাই কষ্ট করে এখানে এসছেন আমাদেরকে ইন্সপায়ার করার জন্য এবং আমাদেরকে শক্তি সাহস জোগানোর জন্য অনেক সম্মানিত ব্যক্তিবর্গ আছেন থ্যাংক ইউ সো মাচ আপনাদের কাছে আমি অনেক অনেক মন থেকে কৃতজ্ঞ আপনারা এসছেন আমাকে আমাদের পুরো বউ টিমকে দোয়া করতে এবং ভালোবাসা দেখাতে কারো নাম সেরকম করে বলছি না যদি ভুল হয় মনির ভাইয়া আমার সেম কলেজ থ্যাংক ইউ সো মাচ আপনি অনেক ভালো ভালো কথা বলেছেন হেলাল ভাইয়া থ্যাংক ইউ সো মাচ আপনি আসছেন ঝন্টু ভাই আমাদের সবার সবার ওই যে রাজা ফিল্মের রাজা থ্যাংক ইউ সো মাচ সবাই অনেক দোয়া করবেন এবং ভালোবাসা দেখাবেন সেই ছোটোবেলা থেকে আমি ফিল্মের কাজ শুরু করেছি এখন পর্যন্ত করে যাচ্ছি তো সবাই অবশ্যই যেরকম ভালোবেসে আমাকে এখানে থাকতে দিয়েছেন এরপরেও অবশ্যই থাকতে দিবেন এবং আমাদের বউ টিমের পক্ষে থাকবেন সাইমন তারেক ভাই থ্যাংক ইউ সো মাচ আপনি আমাকে বউ ছবিতে সিলেক্ট করেছেন তোমার কথা বলছি না কারণ তুমি তো পার্ট অফ ফ্যামিলি ঠিক আছে থ্যাংক ইউকে আপনাদের ম্যাম আপনাদের সামনে ভয় পাচ্ছেন আসে ভয়ের কিছু নাই যে আসলে অনেস্টি নিয়ে পথ চলতে চেষ্টা করে এবং অনেক স্ট্রাগল করে একটা জায়গায় আসে তার ভয়টা একটু কম থাকে থ্যাংক ইউ সো মাচ নতুন নতুন যারা আছেন ফুল টিম এত সুন্দর একটা গল্প ক্রিয়েট করেছে এবং আমাদেরকে যারা অনেক অনেক সাপোর্ট দিয়ে যাচ্ছে তাদেরকেও অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা কৃতজ্ঞতা সবসময় ফিল্মের সঙ্গে থাকবেন খারাপ ভালো সময় থাকে আপস অ্যান্ড ডাউন থাকে অনেকে অনেক সময় নাকশিটকে ফিল্মে কথা আমার খুব খারাপ লাগে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এরকম যে ফিল্মের একদমই কেউ নাই ফিল্মের ধারে কাছে কেউ ডক্টর কেউ ইঞ্জিনিয়ার কেউ আর্কিওলজিস্ট টিচার সো আমি একটু ব্যতিক্রম এবং আপনাদের ভালোবাসা আমি আজীবনই এরকম ব্যতিক্রম থাকতে চাই সবাই আমার জন্য দোয়া করবেন আমাদের ফুল বউ টিমকে ফুল সাপোর্ট দিবেন থ্যাংক ইউ সো মাচ আই লাভ ইউ অল